দেখুন সুন্দর বনে টমেটো চাষ করেছে, কিন্তু টমেটো তোলে না। 2 টাকা কিলো টমেটো, তার জন্য টমেটো তোলা হয় না। দেখুন বাগান ভর্তি টমেটো পড়ে আছে, নষ্ট হচ্ছে। কী অবস্থা দেখুন, 2 টাকা কিলো টমেটো, টমেটো সব পড়ে আছে। দেখুন ভর্তি টমেটো, বাগানময় ভর্তি টমেটো। 2 টাকা কিলো টমেটো, তাই জন্য হচ্ছে না, তুলছে না, তোলার খরচা হয় না। শেষ নেই টমেটো গাছের, শেষ নেই টমেটো, শেষ নেই, কিন্তু 2 টাকা কিলো, তাই জন্য তোলে না আর, গাছে পড়েই নষ্ট হচ্ছে টমেটো। চলে গেছে বাগান। দেখুন লঙ্কা বাগান ভরা, চাষ বাগান ভরা লঙ্কা বাগান এটা। এ দেখুন ভর্তি লঙ্কা, এতে কুমড়ো ঝুলছে, কুমড়ো বাগান, এটা কুমড়ো ঝুলছে, সবাই ফুল তোলা হচ্ছে কুমড়ো। দেখুন কুমড়ো বাগানে ঢুকেছি, কুমড়োর ফুল তোলা হচ্ছে। দেখুন কুমড়ো ঝুলছে, কুমড়োর ফুল তোলা হচ্ছে।
কুমড়োগুলো দেখাও,
হ্যাঁ দেখাচ্ছি তো কুমড়ো, কুমড়ো মানে শুয়ে আছে, সব চারদিকে শুয়ে আছে কুমড়ো, এই ঝুলছে, অনেক বড় বড় হবে।
কুমড়োগুলো দেখাও।
এই কুমড়ো ঝুলছে, হ্যাঁ কুমড়ো ফুল তুলছে, হাতে কুমড়ো ফুল। কুমড়ো বাগান এটা, কুমড়ো বাগানে ঢুকেছি। এই কুমড়ো বাগান, এই লাইন দিয়ে লঙ্কার বাগান চলে গেছে, সেই লঙ্কা বাগান সেই দেখা যাচ্ছে দূর দিয়ে, সেই দূর দেখা যাচ্ছে লঙ্কার বাগান। এটা চাষের জায়গা, চাষের জমি দেখা যাচ্ছে না দূর দিয়ে। এই কুমড়ো বাগান, এই সাইড ওই সাইড দু সাইড। এই কুমড়ো ফুল তুলছে, কুমড়ো ফুলের বড়া হেভি লাগে। কুমড়ো এই ঝুলছে, শুয়ে আছে কুমড়ো। এই কুমড়ো, কুমড়ো বাগানে ঢুকে গেছি।
আমরা এবারে লঙ্কা বাগানে ঢুকছি, বিঘে বিঘে লঙ্কা, এদিক ওদিক দুপার, যেদিকে দেখবে। এরা ভাই চাষি সব, এরা সবসময় চাষ করে বেড়ায়। হ্যাঁ, বিঘে বিঘে লঙ্কা এরা সবসময় চাষ করে বেড়ায়। দেখো বিঘে বিঘে, হ্যাঁ ঠিক আছে, বিঘে বিঘে লঙ্কা। হ্যাঁ, এদিক ওদিক দুদিকে বিঘে বিঘে লঙ্কা, কুইন্টাল কুইন্টাল লঙ্কা ওঠে। একটা লঙ্কা খাওয়া যাবে না, এত ঝাঁঝ এত ঝাল, বিঘে লঙ্কা। এটা সুন্দরবনের লঙ্কা। হ্যাঁ, বাঘ যদি খায় বাঘ দৌড়াবে। হ্যাঁ, বড় বড় সাইজের লঙ্কা, বিশাল বড় বড় লঙ্কা। এই লঙ্কা বিখ্যাত সুন্দরবনের লঙ্কা। হ্যাঁ, এদিক ওদিক সব দিকে লঙ্কা, শুধু লঙ্কা ভরে আছে, গাছ ভর্তি লঙ্কা। একটা লঙ্কা তোলা হয়েছে, এরম বড় লঙ্কা একটা তোলা হয়েছে, এরম বড় লঙ্কা। এই লঙ্কা বিঘে বিঘে যাচ্ছি তো যাচ্ছি।
গাছের ডাল উঁচু করে দেখাবে তো,
হ্যাঁ, লঙ্কা লঙ্কা ভরা।
এরকম করে দেখাচ্ছি। এখন আমার কাছে নেই, দেখো
হ্যাঁ দেখো লঙ্কা দেখাচ্ছে, লঙ্কা ঝাঁক মেরে আছে, দেখো ঝাঁক মেরে লঙ্কা, এর নিচের দিকে ভরে আছে লঙ্কা, প্রত্যেক জায়গায় ভরে আছে লঙ্কা, সাঁটা লঙ্কা একদম।
দেখো
একটা লঙ্কা খাওয়া যাবে না, উহু করবে।
এবার দেখে দাও, ছোটো ছোটো ভিডিও
যাচ্ছে না না যাচ্ছে, যাচ্ছি তো যাচ্ছি, এত দেখাতে হবে কত বড় বাগান, তোলার শেষ নেই, লঙ্কা বাগানের শেষ নেই। যাচ্ছি এপার ওপার দুপার,
লঙ্কা বাগানে বসে বোতল বসে মদ খাবো বলো না।
হ্যাঁ দুপার, হ্যাঁ শেষ নেই লঙ্কা বাগানের, লঙ্কা ভরা এদিক ওদিক দুপার দুপার, যেদিকে দেখবে সেই লম্বা টানা বড় বড়, শেষ নেই। যাচ্ছি যাচ্ছি, লঙ্কার শেষ নেই, প্রচুর ঝাল এই লঙ্কার, শেষ নেই। যাচ্ছি যাচ্ছি, চারদিকে সবাই লঙ্কার বাগান, এদিক ওদিক সব দিক লঙ্কার বাগান, এবং সব লঙ্কা, লঙ্কার বাগান সব এগুলো, শেষ নেই, দেখা যাচ্ছে না। এবারে সুন্দরবনের দিকে চলেছি, কৈখালি, হ্যাঁ, চারদিকে গাছপালা, রাস্তাঘাট দেখুন,
অবস্থার কথা বলো।
দেখুন চলেছি, দেখুন বাইকে করে আমরা চলেছি।
সুন্দরবন কৈখালীতে চলেছি আমরা। চলেছি বাইকে করে, দেখার মতো দৃশ্য, ধান ক্ষেত। সেই গানটা চলবে এবারে আপনাদের কাছে, সেই গানটা কৈখালী সুন্দরবন, সেই গানটা চলবে। তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তাহলে তুমি বলো। ধীরে ধীরে চলেছি নদীর দিকে, খুব সুন্দর হালকা গরম। নদীর ঢেউ দেখ শুধু, যেমনি হাওয়া সেমনি ঢেউ দেয়।
ও ও হলো লাভ কাটছে। বাবা লাভ কাটছে। আমি খেতে পারবো কি করে?